Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কালকে শরীরটা একটু খারাপ ছিল। খারাপ ছিল বলতে বিছানার মধ্যে ঢুকে গেলে শীত পড়েছে খুব, একবার যদি লেপের মধ্যে ঢুকে যায় না আর মোটে বেরোতে ইচ্ছা করে না, কিচ্ছু কাজ করতে ইচ্ছা করে না। তাই আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এর উপরে একটা চাদর ফেলে দেবো, ব্যাস হয়ে যাবে। বিছানা গুছিয়ে নিয়েছি। সব কিছু কাজকর্ম করার পরে গিয়েছিলাম একটু দোকানে। এই সময় একটু দোকানে গেলে দাদার একটু সুরাহা হয়, দাদা একটু বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে স্নান করে একটু যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর এলাম, সেই সকালে এসেছিলাম, আবার এখন বেলা দুটো আড়াইটা মতন বাজে, এই এখন এলাম। স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে রান্না তো কিছু করিনি, কারণ কালকের একটু একটু সব ছিল, শুধু বেতো শাকটা করেছিলাম, তাই জন্য সমস্ত রান্নাই উঠে গেছে আজকে। আজকে আর কিছু নেই, শুধু ভাতটাই রয়েছে একটু অল্প। আর ওই জন্যে বেশি রান্না করলে বেশি হয়ে যায়, থেকে যায়, আর ভালো লাগে না পরে খেতে, তাই জন্য আজকে রান্নাই করিনি। আজকের দিনটা একটুখানি ইয়েতে কাটালাম, কিন্তু কাজ ছিল বাইরে, একটুখানি পোস্ট অফিসে গেছিলাম, একটু দাদার দোকানে গেছিলাম, আবার একটুখানি এসডিও বাংলোয় গেছিলাম, অনেকগুলোই কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। সেই কাজগুলো সেরে এখন বাড়ি এসে একটুখানি জল গরম করবো, পায়ে খুব ব্যথা হয়েছে, আসলে দোতলা তিনতলা সিঁড়ি হেঁটেছি তো, এই যে জল গরম করবো, তাই জন্য চলে এসেছি হট ব্যাগটা নিয়ে। জল গরম করে এখন পায়ে একটু সেঁক দেবো বসে, সেঁক দিয়ে মুখটা জ্বলে একটুখানি সেঁক দেবো, একটু আরাম লাগে। একটু মানে টয়লেট করতে গেলে বসতে গেলে খুব কষ্ট হচ্ছে, পাটাই খুব কষ্ট হচ্ছে। আসলে ওঠানামা করেছি এতটা, পা মোছামুছি মোড়ামুড়ি অনেক সময় ইয়ে হয় না তো, তাই জন্যে। জল গরমটা বসিয়ে দিই, জল গরমটা হতে থাকুক। কালকেও জল গরম দিইনি, আজকেও সকাল থেকে এখনো পর্যন্ত দিইনি, ওই জন্য একটু জল গরম দিই। জল গরমটা দিলে কি হয়, একটু আরাম লাগে, আর কিছুই না। জল গরম হয়ে গেছে, এবার ঢেলে দিই।
গরম জল রোজ কমেছে, ব্যথা কমেছে।
হুম হুম চলো করে নিয়ে এসেছি জল গরম। এবার একটুখানি সেঁক দেবো বসে বসে, সেঁক দিয়ে তারপরে বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে, জানি না কতদূর কী হবে। যদি শরীরটা ঠিকঠাক থাকে, পাটা যদি ঠিক থাকে তাহলে যাবো, একটু বেরোবো, একটু বাজারের দিকে যাবো। অনেক কিছু কেনাকাটা থাকে যেগুলো সবসময় মনে থাকে না, এক এক সময় মনে পড়ে, সেগুলো একটুখানি দেখবো। একটু পেয়ারা কেটে নিয়ে এলাম, পেয়ারা খাবো দুপুরবেলা বসে বসে।
পয়সা কালকে দিবা নাকি?
না আজকেই দেবো। মামন খেয়ে গেছে পেয়ারা? দাঁড়ান দিয়ে দিই। সাড়ে পাঁচটার মতন বাজে, আমি এখন একটু বেরোচ্ছি, একটু বাজারের দিকে যাব। দেখি ওই যে বললাম অনেক কিছু কেনাকাটা থাকে যেগুলো সবসময় মনে থাকে না, সেগুলো একটুখানি করতে হবে। চলুন যাওয়া যাক, এসে আবার কথা বলবো। আর বাজারে গিয়ে যদি সময় পাই সে কথা বলবো।
এই যে দেখুন সোয়েটার কিনতে এসছে উনি, কিনতে না কিনতে না, জাস্ট পরে টায়াল মারছে।
আর কি আছে ও মা, দাঁড়িয়ে পড়লাম।
হ্যাঁ সুন্দর লাগছে, ভালো লাগছে কিন্তু, একদম ফ্যান্টাস্টিক।
একটা পরে দেখি
আর একটা বড় চাদরটা দেখো, আবার কেউ নিয়ে না, চাদর চাদর রেখেছে এখানে নোয়েন্টির গায়ে, কেউ আবার নিজের না পড়ে যে এইটা তো এটা এইটা পড়ে যাচ্ছে তো, যা পাচ্ছে সব পরে নিচ্ছে দিদিভাই আজকে।
ঠিক আছে।
তুমি কি আজকে পাগল হয়ে গেছো?
আরে আমি তো পাই না।
হ্যাঁ হ্যাঁ এটাও হবে, এইটা হবে, দেখি এইটা ঠিকঠাক। দাঁড়া, এই ভিডিও করছি, ভিডিও। পেছন ফেরো, পেছন পেছন। এইটা না, এটা ভালো লাগছে,
হুম দেখানে দাঁড়িয়ে পড়লো।
এটা ভালো লাগছে। এইটা একটু এখানে রাখলাম। হ্যাঁ,
হাতা মুন্ডু কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
এটা হাতাটা দেখো একবার, এটা হাতাটা একবার দেখো।
হ্যাঁ কোনটা?
এটা
এটা কি?
আমি জানি না, দেখো নিজের মনে করে কেউ না নিয়ে নেয়। আমারটা রেখেছেন?
আমি দেখছি অন্য একটা দেখছি, ওইটা দুধ লাগছে না আমার,
দুধ লাগছে না? তাহলে এরকম না, ওরকম ওই যে এগুলো এগুলো ভালো লাগছে, ওই যে ওই যে পাতলা পাতলা ওইগুলো বেশ ভালো লাগছে তো।
পাতলাটাই খুঁজছি একটা। এসব কি?
একটু বাজারে এসেছিলাম একটা জিনিস দেখতে, তো সেটা তো পেলাম না,
দোকানে মালিক নেই,
দোকানে মালিকও নেই, আমরাই মালিক, আমরাই ক্রেতা।
আমরাই ক্রেতা।
তাই ভাবছি আর কেনাকাটার প্রয়োজন নেই, এবার বাড়ি হাঁটা দিই। ভালো ভালো জিনিস আছে, ঘর না হলে এগুলো নেওয়া যাবে না, সুন্দর সুন্দর জিনিস।
এই দেখো তুমি এই যে এই কাপ একটা বুঝলা, তুমি একটা এই যে এই কাপ নাও স্মুদি খাওয়ার জন্য, তোমার মতো
হ্যাঁ হুম, আমার
বাহ।
কাপ, এই কাপ আছে আমার বাড়িতে।
এই যে এটা এই কাচের,
হ্যাঁ ওই বাড়িতে আছে, সব তুলে দেওয়া।
আমি বুঝি না তোমার কথা, কি করবো?
কয়টা আছে এটার মধ্যে?
একটা ভালো কাপ দে তো হ্যান্ডেলালা।
হ্যাঁ, দু পিস দেবে আগে তুই দাদা কাছে।
হ্যাঁ,
তাহলে আর এই ওপরের এটা কত আছে রে? এই যে এই পাশের মিডিলটা,
আরে না, ওর তো অ্যাকাউন্টে অত টাকা নাই, এই জন্য আবার সমস্যা হতো।
হয়
এই দেখ, এই
কোথায় শুনছিস?
ওইটার মধ্যে কয়টা আছে দেখ না, যেটা দিয়ে দিলি,
হ্যাঁ
একশো পঞ্চাশ, এগুলো
ভালো।
দেড়শো।
যেটার মধ্যে দিলি ওটার মধ্যে কয়টা আছে?
ওদের কয় টাকা নিয়ে
তোমারটা কত নিয়েছিল? আশি। এই ফিরলাম বাজার থেকে, এইবার দেখি একটু জামা কাপড়টা ছাড়ি, জামা হাত পাগুলো ধুই, দিয়ে কাকা দাদা কি বলে আবার দেখি, দেখে তারপরে কিছু করবো। কিছু করবো বলতে আর কিছু করবো না, রুটি দাদা বললো নিয়ে আসবো, তা রুটি টুটি নিয়ে আসে, রুটির সঙ্গে মেয়ে তো আবার চিকেন ছাড়া খাবে না, তাই দোকান থেকে যদি চিকেন নিয়ে আসে তাহলে আর কিছু করতে লাগবে না। চলো জামা কাপড়গুলো ছেড়ে হাত পাগুলো ধুই। চলো রান্নাঘরের দিকে যাই, মাংস নিয়ে এসছে, রাত্রিবেলা মাংসটা রান্না করে ফেলি। এই যে অল্প করে একটু মাংস নিয়ে এসছে, আজকে রাত্রি রুটির সাথে হয়ে যাবে। আমি বললাম একটু মাংস নিয়ে এসো, কিছুই মেয়ে না হলে তরকা ফরকা খেতে চায় না, তরকা ফরকা খেতে চায় না, মাংস হলে তবু রুটিটা বা ভাতটা যা হোক সুন্দর করে খেয়ে নেবে। তার জন্য একটু মাংস আনলাম, এই মাংসটা রান্না করে নেবো।
আলু দিতেই হবে বলো?
মুরগির মাংস আলু ছাড়া ভালো লাগে না,
না, মোটেই না, খাসির মাংস আলু ছাড়া ভালো লাগে না।
মাংস মানেই আলু,
হুম হুম নিয়ে তোমার মতো এরকম আলু।
রসালো কষালো ডাং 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 আলু।
হ্যাঁ,
শোনো বেশি কথা বলবো না, হ্যাঁ আমি কিন্তু আমার নেশার জিনিস ছেড়ে দিচ্ছি, দিয়ে ছেড়ে দিয়েছি, মানে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। হুম, তাও তোমাদের জন্য আমি ছেড়ে দিলাম।
আমাদের জন্য,
তোমাকে কত ভালোবাসি তাহলে তুমি বলো।
না আমাদের জন্য ছেড়ে দিলে মানে এতে তোমার কোনো উপকার নাই।
অবশ্যই
বাহ সাবাস।
নেশা সবাই করে, ছোটখাটো একটু একটু নেশা,
তো ছোটখাটো তোমার ওই দিনের মধ্যে আঠারোটা পান।
ঠিক আছে।
ঢেকে দাও, ঢেকে দাও।
কোথায় গেলে?
বলছি কি যাই দাঁড়াও, কথা বলি মেয়ের সাথে। স্যার আর কি বলবে? আমরা তো তোকে বুঝি না বাবান, ওটা কিন্তু ডিস্টার্ব করে, ওরকম ভাবে দিস না।
তুমি বললে
আরে আমি না এখনই ইয়ে করে বন্ধ করলাম, এরকম করো না।
সুইটি রুটিটা নিয়ে আসো।
সুজি রুটি কোথায় রেখে দেবো? আগে দিয়ে গেলে বললে এটা না,
হুম, তো সুইটিকে আমি আর কোনোদিন খেতে দিতে যাবো না।
কি অসভ্য।
কালকে যা করেছে আমার
ও ও তোমাদের পছন্দ করে না।
এই তাহলে ওরকম বলিস না বাবা, ও তো ওরকম করে না।
পছন্দ না, কালকে আমার সাথে যা করেছে।
আরে কালকে রাতে আমি যাই,
ও তো বাবা দোষ আছে তো, ও যেখানে ও যেখানে খায় সেখানে না খেতে দিয়ে আলাদা আলাদা জায়গায় দিয়েছে।
না আমি কিচ্ছু করিনি, সেখানেও দিয়েছি, সেখানেও না না সেখানেও দিয়েছি, তারপরে জিজ্ঞেস করে দেখো, সামনেও থাকিনি, সামনেও থাকিনি, ও খেতে দিয়ে আমি সামনেও থাকিনি
ওখানে ওকে খেতে দিয়ে সামনে থাকলেও কোনোদিন খায় না। ওকে ওকে খেতে আমি ওকে খেতে দিয়ে আমার ঘরে চলে আসি, ও নিজে খেয়ে দিয়ে নিয়ে
আমি তাও।
ওই ওই ওই
আর কেন আজকে সকালবেলা কি করলাম তাহলে? আজকে সকালবেলা তোকে খেতে দিয়ে সামনে দাঁড়িয়ে থাকলাম, পুরো ভাতটা খেয়ে নিল।
দুপুরে খায়, রাতের বেলা ওর বেরোনোর ধান্দা থাকে, ওই জন্য সামনে থাকলে খেতে যায় না।
হুম, নাটক না না ওসব কোনো কারণ না।
এই বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা বেড়াতে গেলে তোমাকেও বেড়াতে নিয়ে নিয়ে যাবে। এবার এবারে একটুখানি কনসিডার যদি মনে করো করতে পারে তাহলে দেখো, না হলে
ছুটে যাও খেতে দিতে যাও।
হুম।
আজকে দেখবি তো কি করে খায় কিনা। কি হয়ে গেছে?
হুম হুম
কি ধরা দিলে? বাহ সুন্দর। তো অন্যান্য খাবার কি করে করে নাও।
আর কিছু করার নেই আমার, রুটি দেবো, খেতে দেবো। মেয়েকে ডাক দাও নিচ থেকে, এখানটা পরিষ্কার করে নি, গুছিয়ে নি নিয়ে। তত পেয়ারা। আজকে রাত্রিবেলা হবে মাংস রুটি। তরকারি আনতে বললে এ তরকারি খাবো না, তরকারিটা বেশি ভালো লাগে আমার, কিন্তু মেয়ে খায় না, তরকা আনা যায় না। যাকে একটু মাংস এনে দিতে বললাম দাদাকে, মাংসটা হয়ে গেল। সকালে একটু চাপটা কমলো, যদি দু এক পিস থাকে মেয়ে খেয়ে নেবে, মেয়ের জন্য চিন্তা নেই। আমাদের তো তবু একটুখানি নিরামিষ হলেও হয়ে যায়।
হ্যাঁ ওর জন্য রেখে দিই, আমাদের কালকে একটু ডাল ভাত নর্মাল করে নেবো।
হুম, আমাকে একটুখানি সবশেষে একটুখানি গরম জল করে দিও।
বসিয়ে দাও, বসিয়ে দাও, ওখানে একটাতে বসিয়ে দাও, বসিয়ে দাও একটুখানি, মানে হালকা স্টেপে বসিয়ে রাখো।
ওটার মধ্যে করা আছে তো, ওটা দাও আমাকে তাহলে।
ও দরকার নেই, তুমি অন্য একটা পাত্রে বসাও না, ওটার মধ্যে করে ফেলে দেবো না যা মানে। হ্যাঁ ওর মধ্যে করে বসিয়ে দাও, একদম মধ্যিখানটাতে হালকা স্টেপে দিয়ে রাখো, একটা কিছু দিয়ে ঢেকে, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে।
হয়ে গেছে, আমার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, করে বেরিয়ে যাবো রান্নাঘর থেকে।
তাহলে পরে গেল পরিষ্কার করে নাও গ্যাসটা গুলো,
হয়ে গেছে, আমি এই সামান্য ওপর ওপর করবো, নিচটা পরিষ্কার করা।
মাংস ঢেলে নাও তাহলে এবার,
হ্যাঁ ঢেলে দেবো, হ্যাঁ
মাংস দুধটাকে সরিয়ে দাও।
দুধটাকে ভেতরে দিয়ে দেবো ফ্রিজে। সমস্ত কাজ কমপ্লিট আজকে রাতের মতন। এবার খেতে দেওয়ার পালা, খেতে টেতে দিয়ে নিই। আর আজকের মতন ব্লগটাও আমি এখানেই শেষ করবো রান্নাঘর থেকেই।
মেয়ে আসুক, মেয়ে ভাত খেয়ে নেবে, আমরা রুটি খাবো। যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের রিকোয়েস্ট তাদের কাছে সাবস্ক্রাইব করে নেবেন ব্লগটা, এই চ্যানেলটা। তাহলে অবশ্যই আমার ব্লগটা সবসময় আপনারা একদম চ্যানেলের সামনেই দেখতে পাবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন আমার ভুল ত্রুটি কিছু হলো কিনা সেটাও আমাকে জানাবেন, তাহলে আমি শুধরে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আবার বলছি খুব ভালোভাবে কাটাবেন। আজ এখানে শেষ করছি, শুভরাত্রি।